এই মনে রোষে কামনা সোনার মাষে কামনা সোনার মাঝে আছো তুমি দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনে রুষে কামনা সোনার মানা আমার মনে রুষে কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবী জিকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবী জিকে সালাম জানাবো জমান প্রেমে পাগল হই হলাম دیwana মনে সেই কামনা সোনার মদিনা আমার এই মনে সেই কামনা সোনার মদিনা